প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা তেল ভাঙানোর মেশিন দেখাচ্ছি। বাজারে নতুন এটা তেল ভাঙানোর মেশিন, এটা সম্পূর্ণ চায়না আপডেট মেশিন। এটা আমার নিজ এলাকায় এই মেশিনটা নিয়েছে আমাদের কাছ থেকে, তাই সেখান থেকে আমাদের আমরা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিকলি আপনি সরিষা বলেন, সূর্যমুখী ফুল বলেন, রাই বলেন, বাদাম, আপনি যাই দিবেন সেটাতেই আপনি খুব সহজে তেল বের করতে পারবেন। ইনি নিজে তেল তৈরি করে বিক্রি করে এবং অন্যজনের ঘানি বা তেল ভাঙিয়েও দেয়, দুইটাভাবে উনি ব্যবসাটা করে। এটা আপনারা পাঁচ ঘোড়া মোটর, থ্রি ফিউজের পাঁচ ঘোড়া মোটর উনি চালাচ্ছে। দেন কত সুন্দরভাবে আপনার খোলটা বের হচ্ছে। এই মেশিনটির দাম পড়বে আমার পাঁচ লক্ষ টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি আপনি সরিষা থেকে আপনি তেল তৈরি করতে পারবেন, মানে সরিষা ভাঙতে পারবেন। এক ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি আপনি সরিষা ভাঙতে পারবেন। এক মণ সরিষাতে আপনার যদি ভালো সরিষা হয় তাহলে আপনি সাড়ে চোদ্দো বা সাড়ে পনেরো কেজি আপনি তেল পাবেন। আসলে এটা রায় বা সরিষার উপর নির্ভর করে সরিষাটা কেমন, যদি ভালো মানের হয় আপনি এরকম আপনি তেল বের করতে পারবেন। এটা কিন্তু ফিল্টার সহ ফিল্টার সহ এখান থেকে এটা আপনার আছে। আপনি ফিল্টার এই পাশে ফিল্টার আছে, ফিল্টার বাদে এটা তেলটা বের করছে। আপনি ইচ্ছে করলে ফিল্টার সহ তেলটা বের করতে পারেন, আর যার যেভাবে ইচ্ছা। সম্পূর্ণ সিস্টেমটাই আপনার দেখেন অটোমেটিকলি, আর সম্পূর্ণ চায়না সেট আপ। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করতে পারেন। ওই পাশে আপনারা দেখছেন একটা অটো রাইস মিল, মানে তিন মাথার অটো রাইস মিল, ওটাও আমাদের কাছ থেকে নিয়েছে। ওটাতে আপনারা হলুদ, মরিচ, ধান, গম এগুলো সবই ভাঙানো যায়, তিনটা আইটেম। ওটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা। পুরা সেট আপটা ওনারা আমাদের কাছ থেকে নিয়েছে। উনি একটা ভালো মানের একটা ব্যবসা করছে। তাই যারা ব্যবসাটা করতে চান বা নিতে চান, আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনটা দেখে শুনে আপনি নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। গমের ভুসি তৈরি করার মেশিন আছে, তার গরুর জন্য খড় এবং ঘাস কাটার মেশিন আছে, তারপর আখের রস তৈরি করার মেশিন আছে, তিন মাথার অটো রাইস মিল আছে, বড় রাইস মিল আছে আট নম্বর এবং দুই নম্বর শ্রীধর অটো হলারগুলো আছে, তার ভ্রাম্যমান বাসায় বাসায় গিয়ে ধান ভাঙানোর মেশিনগুলো আছে। তাই যে কোনো ধরনের মেশিন আপনি নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সব ধরনের মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফুল সেট আপ। এছাড়াও আমাদের কাছে সরিষা ভাঙার কিন্তু আরও বড় সাইজের মেশিন আছে, ঘন্টায় দুশো থেকে আড়াইশো কেজি ভাঙবে, সেটার দাম পড়বে আপনার বারো লক্ষ টাকা। সেটাও সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, খোলটা আপনাকে তোলা লাগবে না, অটোমেটিক খোলটা উপরে উঠে যাবে। বড় সাইজের মেশিনগুলো আছে এবং ছোটো সাইজের আছে। ইচ্ছা ছোটো সাইজ বর্তমান মেশিনটা নাই এখন আমাদের কাছে।